মালও বহন করতে পারবেন, যাত্রীও বহন করতে পারবেন, মাল নিজের মাল নিজে ভাড়া দিতে পারবেন।
বাহ, খুব চমৎকার সিস্টেম।
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি হচ্ছে ডায়না ডায়নামিক 6 সিট, সামনে তিনজন পিছনে তিনজন, 6 জন যাত্রী বহন করতে পারবে ডায়না ডায়নামিক। এই গাড়িটার রেট হচ্ছে 1,35,000 টাকা। স্টার ডডো 9 সিট, স্টার ডডো 9 সিট মিনি ইজি বাইক, এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 1,70,000 টাকা। 9 সিটের easy bike, mini easy bike 1,70,000 টাকা। তেরা গোল্ড স্টিল ছাদ, লাইটিং সিস্টেম, চাকার কাভার সহ এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র 1,65,000 টাকা মাত্র। বাইক এই গাড়িটা হচ্ছে 5 ব্যাটারি 9 সিট 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকায় 5 ব্যাটারি 9 সিটের গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। সামনে পিছিয়ে বাম্পার করা, সাউন্ড বক্স আছে, সাইড পর্দা আছে, লুকিং গ্লাস আছে, সবকিছু পেয়ে যাবেন। কোয়ালিটি হচ্ছে এখানে প্রায় 18টা কোয়ালিটি, 18টা কোয়ালিটি, 18টা মডেলের গাড়ি। আপনারা চাইলে অত্যাধুনিক মডেল আমার কাছ থেকে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন শোরুমে নতুন নতুন গাড়ি দেখতেছি।
জি নতুন শোরুমের নতুন নতুন গাড়ি শাহজাহান এন্টারপ্রাইজ। এই দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ড, স্ট্যান্ডের পাশে হচ্ছে মেইন রোডের পাশে হচ্ছে আমাদের এই দোকানটা।
আচ্ছা,
সারা বাংলাদেশ থেকে এক নামে চিনে ফেলবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ড, গাজীপুর সাইনবোর্ডটা, নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ডের পাশে হচ্ছে আমাদের দোকানটা।
একেবারে মেইন রোডের পাশে।
আমাদের দোকানে কয়েকটা মডেলের গাড়ি পেয়ে যাবেন, সবচেয়ে আকর্ষণীয় মডেলগুলো পেয়ে যাবেন। একটা গাড়ি আমরা দেখাচ্ছি পরাগ হাফসাদ। এই হাফসাদ পরাগ গাড়িটা হচ্ছে 4 সিট, পিছনে দুইজন সামনে দুইজন, চারজন যাত্রী বহন করতে পারবে। হাফসাদ গাড়িটার রেট হচ্ছে পরাগ, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,10,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর। তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি দেখো metro SIM, trolley system, band system, এই সেই মেট্রো সিম গাড়িটা, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,70,000 টাকা। মেট্রো সিম গাড়ি 1,70,000 টাকা। মালও বহন করতে পারবেন, যাত্রীও বহন করতে পারবেন, মাল নিজের মাল নিজে ভাড়া দিতে পারবেন।
বাহ, খুব চমৎকার সিস্টেম।
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি হচ্ছে ডায়না ডায়নামিক 6 সিট, সামনে তিনজন পিছনে তিনজন, 6 জন যাত্রী বহন করতে পারবে ডায়না ডায়নামিক। এই গাড়িটার রেট হচ্ছে 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা। তারপর হচ্ছে আমাদের আছে এখানে G1 গাড়ি, এই সেই G1, এই G1 গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,35,000 টাকা। G1 easy bike মাত্র 2,35,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা থেকে ব্যাটারি 5টা ভাই।
9 সিট, হ্যাঁ ব্যাটারি হচ্ছে 5টা, G1 easy bike 2,35,000 টাকা।
আচ্ছা
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্টার ডডো 9 সিট, স্টার ডডো 9 সিট মিনি ইজি বাইক, এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 1,70,000 টাকা। 9 সিটের easy bike, mini easy bike 1,70,000 টাকা।
আচ্ছা,
তারপর আমাদের এডিকসিন আছে 6 সিটের, পিছনে তিনজন সামনে তিনজন, 6জন যাত্রী বহন করতে পারবে। এডিকসিন গাড়িটার রেট হচ্ছে 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা এডিকসিন গাড়িটা। তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে স্টার ডোয়াডো ফলিং, টয়োটা ফোল্ডিং, এই গাড়িটার রেট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 1,80,000 টাকা, মাত্র 1,80,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর। তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি পেয়ে যাবেন তেরা গোল্ড, স্টিল ছাদ, লাইটিং সিস্টেম, চাকার কাভার সহ। এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন 1,65,000 টাকা। তারপর হচ্ছে আমাদের আরেকটা আছে স্যান্ডি, স্যান্ডি 42 সাইজ, 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকায় স্যান্ডি 42 সাইজ গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
1,50,000,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে এইচ পাওয়ার ইজি বাইক, এটা হচ্ছে এইচ পাওয়ার ইজি বাইক। এই গাড়িটা হচ্ছে 5 ব্যাটারি 9 সিট, 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকায় 5 ব্যাটারি 9 সিটের গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক 6 সিট, এই গাড়িটার রেট হচ্ছে 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
1,60,000,
স্যান্ডি মিনি বোরাক 6 সিট 1,60,000 টাকা। তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে স্যান্ডি, স্যান্ডি গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে 1,70,000 টাকা, মাত্র 9 সিটের গাড়ি 1,70,000 টাকায় স্যান্ডি গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন 1,70,000 টাকা। তারপর হচ্ছে আমাদের এখানে আছে ডাইনামিক গাড়ি, ডাইনামিক গাড়ি 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকায় এই ডাইনামিক গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমাদের আছে মডার্ন টাচ গাড়ি 6 সিট 1,35,000 টাকা, মডার্ন টাচ 6 সিট 1,35,000 টাকা, 6 মাসের চেসিস গ্যারান্টি 3 বছর, 6 মাসের ব্যাটারি গ্যারান্টি 3 বছর চেসিস গ্যারান্টি। এ হচ্ছে মডার্ন টাচ, এটা হচ্ছে নগদ 360 ডিগ্রি খেলবে, এটা হচ্ছে নগদ কাটবে।
মানে অল্প জায়গায় ঘোরানো যাবে।
তারপর হচ্ছে এই ডাইনামিক গাড়িটা হচ্ছে আপনাদের সামনে পিছে বাম্পার করা, সাউন্ড বক্স আছে, সাইড পর্দা আছে, লুকিং গ্লাস আছে, সবকিছু পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে মোটা চাকা, মোটা চাকা স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি মোটা চাকা, এই গাড়িটার হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের এই একটা গাড়ি আছে স্যান্ডি 9 সিট, এই গাড়িটার হচ্ছে 1,70,000 টাকা মিনি বোরাক। এ হচ্ছে আমাদের আজকের এই কোয়ালিটিগুলো সবগুলো কোয়ালিটিগুলো নিতে হলে আমাদের কোয়ালিটি হচ্ছে এখানে প্রায় 18টা কোয়ালিটি, 18টা কোয়ালিটি, 18টা মডেলের গাড়ি।
মোট কতগুলা কোয়ালিটি আছে আপনাদের?
আপনারা চাইলে অত্যাধুনিক মডেল আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই মডেলগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে ডালি মোটরসে। এই ডালি মোটরসের গাড়িগুলো হচ্ছে আপনার আয়সা দেখা বুঝা শুনে নিয়ে যেতে পারবেন।
সারা বাংলাদেশ কি ডেলিভারি করা যায়?
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ আমরা করে থাকি, আমাদের মাধ্যমে আপনারা গাড়ি পৌঁছা নিতে পারবেন, মাত্র 6,000 টাকা ভাড়া লাগবে।
আচ্ছা, কোথায় আসতে হবে ভাই?
নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ড।
আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই, যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, যোগাযোগ করতে হবে। হ্যাঁ।
আচ্ছা দর্শক, এখানে যে কালেকশন আছে এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন আছে ওয়্যার হাউসে, তো চাইলে কিন্তু সরাসরি সেখান থেকে আপনারা চেয়ে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। তো স্ক্রিনে তো নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না, আর চলে আসবেন সাইনবোর্ড শোরুমে। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।